এটা হচ্ছে নিউলি baby grow. আমার বাচ্চা 6 মান্থ থেকে ওকে আমি খাওয়াই। ও এটাতে খেয়ে খুব স্বাচ্ছন্দ্য ফিল করতেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ও খুব স্বাচ্ছন্দ্য ফিল করতেছে। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি কর একটা খাবার। 6 মান্থ বাবুরা যারা আছে, যাদের বাবু গরুর দুধটা খায় না, তারা উষ্ণ গরম পানির সাথে এটা খাওয়াতে পারবেন। যাদের বাবু গরুর দুধটা খায় তাদের এটা গরুর দুধের সাথে মিক্সড করে বাবুকে খাওয়াবেন। বাবুর পেট ভরা থাকলেই তো বাবু সুস্থ থাকে, তাই না? আমার বাচ্চার গায়ের রং দেখতে পাচ্ছেন, ওকে আমি সেই 6 মান্থ থেকে খাওয়াই, ও এটার ভক্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ও খুব চেটে পুটে খাচ্ছে একদম। ও অনেক হেলদি এবং অনেক শান্ত থাকে, বাচ্চা কখনো কান্না করবে না। এটা একটু অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। আমি আমার বাচ্চার জন্য নিয়েছি। নিউলি গ্রোতে আপনার মোট টোটালি আছে 3 ধরনের একটা প্রোটিন পাবেন, প্রোটিন, ফাইবার এবং ক্যালসিয়াম। এছাড়াও বিভিন্ন ধরনের ভিটামিন এই খাবারে আছে, যা আপনার বাচ্চাকে তার যে গ্রোথ, বাচ্চার যে গ্রোথ, এই গ্রোথটা আপনার তৈরি হবে। আপনি এই প্রোডাক্টটি নিয়মিত বাচ্চাকে খাওয়ালে আপনি নিজেই তার রেজাল্ট পাবেন, বাচ্চার গ্রোথ কিভাবে ডে বাই ডে তার গ্রোথটা বাড়ছে এবং সে কেমন প্রাণবন্ত হচ্ছে এবং কতটা চঞ্চল হচ্ছে, বাচ্চাকে আপনি সেটা দেখতে পারবেন। আমার বাচ্চা প্রথম দিকে কিছুই খাচ্ছিল না, ও কোনো কিছু খেতে চাচ্ছিল না। তখন আমি অ্যাডের মাধ্যমে এটা দেখতে পাই, দেখতে পেয়ে আমি এটা অর্ডার করি এবং এই প্রোডাক্টটি এত ভালো যে আমার বাচ্চা 6 মান্থে খাওয়ার পর ও আল্লাহর রহমতে অনেক সুস্থ এবং সুন্দর জীবনযাপনও করছে। আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান তাহলে প্রোডাক্টটি পেয়ে যাবেন newlygrow.com এবং প্রোডাক্টটি সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়।